পঁচাত্তর পরে একজন মুক্তিযোদ্ধার হাতে দেশের ক্ষমতা গেল, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাতে। ওই একাশি সালে উনার অবর্তমানে দেশের হাল এই মরহুমা খালেদা জিয়া ধরেছিলেন এবং শুধু ধরেছিলেন না, উনি সংবিধানের সংশোধন এনেছিলেন। পঁচাত্তরে সকল রাজনৈতিক দল নিষিদ্ধ ছিল, একটা দল ছিল বাকশাল।
গতকালকে সকালটা সকলকে কাঁদিয়ে চলে গেলেন চিরস্থায়ী ঠিকানায় আমাদের মা বেগম খালেদা জিয়া। আমি আজকে ওনার রুহের মাগফিরাত কামনা করছি, সকলের কাছে দোয়া চাইছি, আপনারা দোয়া করবেন যেন আপোষহীন দেশনেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের প্রবক্তা বেগম খালেদা জিয়াকে যেন আল্লাহ তাআলা বেহেশতের সবচেয়ে বড় মাকাম দান করেন।
আসলে বক্তব্য রাখার মতো কিছু নেই। আপনারা জানেন যে আমাদের এই নেত্রী এদেশের আলেম সমাজকে খুবই পছন্দ করতেন। এদেশের মুসলমান সহ সমস্ত ধর্মের লোকদেরকে তিনি অত্যন্ত পছন্দ করতেন, ভালোবাসতেন, এদেশকে ভালোবাসতেন। শত জেল জুলুমের পরেও তিনি আমাদেরকে ছেড়ে যান নাই এবং তার সময় কোনোদিন দুর্নীতির সাথে আপোষ করে নাই, অন্যায়ের সাথে আপোষ করে নাই, কোনো অন্যায় কোনোদিন তাকে থামিয়ে রাখতে পারে নাই, যে কারণে তাকে বলা হয় আপোষহীন নেত্রী।
আজকে দুইটা স্মৃতিচারণ করতে চাই। আমার ব্যক্তিগত জীবনে বেগম খালেদা জিয়ার সাথে দুই দিন একান্ত বৈঠক হওয়ার সুযোগ হয়েছিল।
হ্যালো।
আমি তাকে খুব কাছে থেকে দেখছি। কাজেই তার এই মৃত্যুতে আমার মনটা আসলে খুবই ভারাক্রান্ত।
সম্মানিত উপস্থিতি, আমাদের মন আজকে দুঃখে ভারাক্রান্ত, কথা বলার আমাদের সেই অবস্থা নেই। কারণ এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জীবনের সিংহভাগ সময় গণতন্ত্রের জন্য লড়াই করে।
আজকে যার জানাজা আমরা গায়েবে জানাজা পড়তে এসেছি, সে আমাদের মা। আজকে শুধু বাংলাদেশেই, সারা বিশ্ব থেকেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানানোর জন্য, মাগফিরাত জানানোর জন্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী সহ বিভিন্ন রাষ্ট্রের অতিথিরা এসেছে বাংলাদেশে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার মা, মার জন্য আপনারা সকলেই দোয়া করবেন।
ঈশ্বরগঞ্জের সম্মানিত মুসল্লি কেরাম, আসলে আজকে এমন একটা দিনে এই খেলার মাঠে আমরা এমন একজন ব্যক্তির জানাজা নামাজ পড়তে আসছি, ওনার সম্বন্ধে যদি ভালো কথা বলি সারাদিন বলা যাবে। আর বিগত সময়ে শুধু হাসিনা সরকারের নির্যাতন না, উনি উনিশশো বিরাশি সন থেকে এরশাদ বিরোধী স্বৈরাচার আন্দোলনে সাতবার জেল খেটেছিলেন এবং ওনার উপরে যে নির্যাতন হয়েছে সেই নির্যাতনের কথাও যদি আমরা বিবরণ করি তাহলে আপনারা সারাদিন বললেও এটা শেষ হবে না।
আজকে যে নেত্রী জানাজায় আমরা এখানে উপস্থিত হয়েছি, উনি এমনই একজন নেত্রী ছিলেন যিনি এদেশের মাটি এবং মানুষকে এমনই ভালোবাসতেন যে উনাকে বারবার চেষ্টা করা হয়েছে যে আপনাকে মেরে ফেলা হবে, আপনি দেশ ছেড়ে চলে যান, আপনার সন্তানাদি নিয়ে আপনার বাইরে যে সুখে শান্তিতে থাকেন। আমাদের দেশে আরেক নেত্রী ছিল, উনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন, কিন্তু উনি একটি কথাই বলেছে যে বাইরে আমার কোনো প্রভু নেই।
আমার ছাত্র জীবনটা শুরু হয়েছিল এই মহিলাটার চেহারা দেখে। তার ভিতরে আমার ছাত্র জীবনের অনেকটা সোনালী সময় এই দলের স্লোগান দিয়ে, খালেদা জিয়ার স্লোগান দিয়ে, জিয়া রহমানের স্লোগান দিয়ে পার করেছি। আমাদের আশা ছিল আজকে যে মুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশে উনি মুক্তভাবে সারা বাংলাদেশ চষে বেড়াবেন। কিন্তু মহান রব্বুল আলামিনের ডাক ওনাকে ওনার কাছে নিয়ে গেছে। আমরা যারা এই দল করি, যারা আগামী প্রজন্ম, আমরা যেন খালেদা জিয়ার লক্ষ্য, উদ্দেশ্য এবং সততা ধারণ করে আগামী দিনে একটি সোনার বাংলাদেশ, একটি সমৃদ্ধ বাংলাদেশ, একটি আকাঙ্ক্ষার বাংলাদেশ, শিক্ষিত জনগোষ্ঠীর বাংলাদেশ গঠন করি।
আমাদের নেত্রী এই দেশের আপামর জনগণের আপসীর নেত্রী, তো পরিশ্রম করে আজকে গতকাল তিনি মৃত্যু মৃত্যুর মধ্য দিয়ে আমাদেরকে ছেড়ে চলে গেছেন।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এমন একটা পতিত জেলখানায়, যে জেলখানাটাকে পতিত ঘোষণা করা হলো,
আমি তাকে খুব কাছ থেকে যে দেখেছি, এরকম লিডার যুগে যুগে।
তিন তিনবারের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি স্ত্রী।
জানাজা শুরু হইতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
الله. السلام عليكم ورحمة الله.
আপনারা যারা আসছেন কৃতজ্ঞতা প্রকাশ করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঈশ্বরগঞ্জ উপজেলা শাখা পৌর শাখার পক্ষ থেকে। আমরা যে যার মতো আমরা আমাদের আশেপাশে যে মসজিদগুলি আছে, সর্বশেষ এশার নামাজ পর্যন্ত যে জামাতগুলি হবে, আমরা যেন স্ব স্ব মসজিদে আমি বেগম খালেদা জিয়া এবং তার পরিবারবর্গের সকলের জন্য দোয়া পড়ানোর জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব।